জাতীয় নির্বাচন জিতে সরকার গঠন করতে পারলে দেশে শরিয়া আইন চালু করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশোতে এসব কথা বলেছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, আমাদের শরিয়া, আমাদের দর্শন, আমাদের কোরআন ও হাদিসে দেওয়া আছে। এখনকার কোনো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এমন আছে কি না, খালেদ মহিউদ্দিনের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন আফগানের মধ্যে আপনি দেখতে পারেন, সেখানে শরিয়া অনেক বেশি পালন করা হচ্ছে। আবার পাল্টা প্রশ্ন করেন খালেদ মহিউদ্দিন, আপনি আফগানিস্তানের মতো বাংলাদেশকে বানাতে চান? জবাবে ফয়জুল করিম বলেন, হ্যাঁ, বানাতে চাই। ইরানের শাসন ব্যবস্থার বিষয়ে প্রশ্ন করা হলে ফয়জুল করিম বলেন, এক্ষেত্রে ইরানের যে ভালো দর্শনগুলো আছে, যেটা শরিয়ার সাথে সাংঘর্ষিক না, তা গ্রহণ করব। একইভাবে আমেরিকার যে ভালো দর্শন, ইংল্যান্ডের ভালো দর্শন, রাশিয়ার ভালো দর্শন, সেগুলোও ইসলামের সাথে সাংঘর্ষিক না হলে জনগণের স্বার্থে গ্রহণ করা হবে। শনিবার আঠাশ জুন রাজধানী ঢাকায় ইসলামী আন্দোলনের মহাসমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একাধিক নেতা গিয়েছিলেন। এর মাধ্যমে আগামী নির্বাচনে ইসলামভিত্তিক দল দুটির এক ধরনের সমঝোতা তৈরি হচ্ছে বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কিন্তু দল দুটির মধ্যে ধর্মীয় বিষয় নিয়ে মতপার্থক্য রয়েছে, পরস্পরকে নিয়ে কটূক্তিরও অনেক ঘটনা রয়েছে। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বছর পাঁচেক আগের এমন বক্তব্য এখন আবার সামনে আসছে সামাজিক মাধ্যমে। সেখানে তিনি বলেছেন, ইসলাম ধ্বংস করতে জামায়াতই যথেষ্ট। নির্বাচনী সমঝোতার জন্য এসব বক্তব্য প্রত্যাহার করা হবে কিনা এমন প্রশ্নে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির বলেন, কোনো একটি বিষয়ের উপর ঐকমত্য হলে একই মঞ্চে আসা যায়, তার মানে কেউ কারো আদর্শ বিসর্জন দেয়নি। আমি জামায়াত নিয়ে আমার পুরনো বক্তব্য থেকে এক চুল সরিনি, তেমনি জামায়াত নেতারাও আমাদের বিরুদ্ধে অতীতে যেসব বক্তব্য দিয়েছে সেগুলো থেকে তারা পিছু হটেনি। সাম্প্রতিক একাধিক বক্তব্যে বিএনপির কঠোর সমালোচনা করেছেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এর কারণ জানতে চাইলে তিনি বলেন, বিএনপির প্রতি আমি ব্যক্তিগতভাবে ক্ষিপ্ত হইনি, মূলত তাদের চাঁদাবাজি, দলীয় কোন্দল, মারামারি, কাটাকাটি দেখে জনগণ ক্ষিপ্ত হয়েছে। আমি জনগণের মুখপাত্র হিসেবে বিএনপির এসব কাজের সমালোচনা করছি। অন্তর্বর্তী সরকারের সময় দেশের বিভিন্ন এলাকায় কথিত তৌহিদি জনতা শতাধিক মাজার ভেঙেছে। এই প্রবণতা ঠিক নয় বলে মনে করেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির। তিনি বলেছেন, মাজার খারাপ কিছু নয়, কেউ যদি সেখানে সেজদা দেয় তাকে বুঝিয়ে তা থেকে বিরত রাখতে হবে। মাজার ভাঙার কাজ থেকে সবাইকে ফিরে আসার আহ্বান করেন তিনি।